সালাম আলাইকুম কাকা, কত চাচ্ছেন দাম দুইটার?
দুইটা 1 লক্ষ 1.25 লাখ।
দুইটা 1 লক্ষ চাওয়া দাম। কেউ কি দামাদামি করছে?
হ্যাঁ,
দামাদামি করছে কেউ? কত পর্যন্ত আসছে?
প্রায় 86 87 পর্যন্ত করেছে।
86 87 পর্যন্ত বলছে। দর্শক এই দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে 86 87 পর্যন্ত দাম উঠছে। ষাঁড় গরু না? আপনার কতটা চাহিদা আছে, টার্গেট আছে, কত হলে বিক্রি করবেন?
90,000 পর্যন্ত।
90। দর্শক দেখতে পাচ্ছেন আঙ্কেল হচ্ছে এই দুটো 90,000 টাকা হলে উনি বিক্রয় করবে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সেই ঐতিহ্যবাহী লালমনির হাট জেলার বড়বাড়ির হাটে। এই হাটে আপনাদেরকে আজকে একদম ছোট ছোট ষাঁড় গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি জাহাঙ্গীর আলম, আর আপনারা দেখছেন কৃষি মানচিত্র। আসসালামু আলাইকুম কাকা, আপনার এই দুটো কত চাচ্ছেন?
90 92 কমান আছে বা 105 চাষি দাম।
90 92। আপনি চাচ্ছেন 105, 90 92 পর্যন্ত আসে। কি রকম বয়স হতে পারে এই দুটার?
বয়স কত হইবে? 7-8 মাস করে হইবে।
7-8 মাস করে। আপনার টার্গেট কত, কত হলে বিক্রি করা যায়?
আর 95 এলে বেশি করবো।
95 হলে বিক্রি করবেন। এটা কেনা না বাড়ির?
কেনা আনলে আমার
কেনা, মানে আপনি ব্যবসা করেন?
ব্যবসা করি।
এই আপনার ব্যাপার, এই যে গরু বিক্রি করতে পারবেন, বেশি বিক্রি করতে পারবেন, কি বলে, যদি কাস্টমারের চাহিদা অনুযায়ী গরু দিতে পারবেন?
হ্যাঁ পাবো।
এর আগে দিচ্ছেন কখনো?
এর আগে দিয়ে কত জনে নিয়ে গেছে
আচ্ছা দর্শক, আপনি কি এই সাইজের গরুই ক্রয় করেন নাকি একটু বড় সাইজেরও?
হ্যাঁ, এই দুটো হয় সাইবা।
দর্শক আমি হচ্ছে যে আঙ্কেলের সাথে নাম বলে আর নাম্বারটা দিয়ে দেই আপনাদের যদি কোনো প্রয়োজনে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল আজকে কয়টা নিয়ে আসছেন?
আনছি 9টা,
9টা। বিক্রি হয়েছে কয়টা?
5টা বেচছি।
5টা বেশি না 4টে আছে? দর্শক কিন্তু 5টা বিক্রি হয়েছে, আর এই যে দুইটা, আর দুইটা আছে। তো আঙ্কেল আপনি কি শুধু এই হাটে বিক্রি করেন, মানে বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করে এই হাটে এবং কাঁঠালবাড়ি হাটে বিক্রি করেন?
এই হাটে বিক্রি করি, কাঁঠাল বাড়ি বিক্রি করি, কাঁঠাল বাড়ি আর বড় বাড়ি।
আপনার নাম্বারটা দিয়ে দিয়ে দেই, যদি কেউ ফোন দেয় সৎ পরামর্শটা দিবেন। হ্যাঁ, আপনার নামটা বলেন তো কাকা।
মোহাম্মদ জব্বার আলী, জব্বার আলী, জব্বার।
মোহাম্মদ মোহাম্মদ জুব্বার আলী আঙ্কেলের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই। আঙ্কেল নাম্বারটা বলেন তো, মনে আছে ভাই? নাম্বারটা একটু বলেন তো। দর্শক আমি হচ্ছে জব্বার আলী আঙ্কেলের নাম্বারটা দিয়ে রাখি আপনাদের প্রয়োজনে।
বেশি দেখা লাগবে না, ও তোমরা দেখছি 3 ঘন্টা।
01072317424 3। দর্শক আমি আপনাদের সুবিধার্থে আবার বলি, 01723174243। ভাই এই দুটোর কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 135।
1,35,000। কি জাত এগুলা? সাইওয়াল ক্রস জাত না? দর্শক এই দেখতে পাচ্ছেন সাইওয়াল ক্রস, খুব সুন্দর কালার, একদম ফ্রেশ। হয়তোবা ক্যামেরাতে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। কেউ কি দামাদামি করছে ভাই? কত পর্যন্ত আসছে? 1,15,000 পর্যন্ত আসছে। আপনার টার্গেট আছে কত, কত হলে দিবেন? 1,20,000। দর্শক এই যে দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা হলে ভাই সেল দিবে। তাতে হচ্ছে আপনার এভারেজে 60,000 টাকা করে পড়ে। ঠিক আছে ভাই। আঙ্কেল আপনার নাম্বার দিয়ে দিছি।
দর্শক, আমি আপনাদেরকে হচ্ছে আরো কিছু ছোট ছোট ষাঁড় গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি।
এ ভাই
ভাই, আপনারা এই দুটো কত চাচ্ছেন?
চাচ্ছি 120 ভাই।
1,20,000 টাকা চাওয়া দাম। দামাদামি করছে কেউ?
102, 3, 4 এরকম।
102-3 বলছে। দর্শক এই দেখতে পাচ্ছেন 1,02-3 হাজার টাকা দাম বলছে অলরেডি। এই যে দুইটা লাল কালার, কি জাত এগুলা? শাহিওয়াল। আপনার টার্গেট কত আছে, কত হলে সেল দেবেন? 1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। এবারে যে হচ্ছে 55,000 টাকা করে পড়ে। ভাই, এই গরু কি মোটা তাজা হবে খামারে পালনের জন্য?
এই গরু 2 লাখ 3 লাখ পর্যন্ত বিক্রি হয়।
2 লাখ 3 লাখ, মানে অনেক বড় হবে তাহলে।
এগুলো সাইবলের গরু। ওই যে আর একটা আছে জার্সি।
আচ্ছা, এটা হচ্ছে জার্সি। এটাও কি আপনার? আপনার কি ব্যবসা করেন গরুর? কোন কোন হাট যান? আপনার ফেসটা একটু নেই?
সব হাটে আমরা, সব হাটে আমরা যাই।
সব হাটে যান। আচ্ছা, এই হাটটা সপ্তাহে কয়দিন বসে ভাই?
এটা সপ্তাহে একদিন হয়, বুধবারে, সারাদিন
সপ্তাহে একদিন। কি বার? বুধবারে। কয়টা থেকে কয়টা পর্যন্ত? সারাদিন, সকাল থেকে সারাদিন পর্যন্ত। আচ্ছা ভাই, আপনার মাধ্যমে যদি কেউ গরু ক্রয় করতে চায় কিনতে পারবে? আপনার ফোন নাম্বারটা বলুন তো, নামটা বলে।
নাম রুবেল,
রুবেল ভাই, ফোন নাম্বারটা?
017 67 47 95
01767479574। দর্শক, রুবেল ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আপনাদের যে কোনো পরামর্শ, যদি গরু ক্রয় করতে চান বা এই হাটের ইনফরমেশন চান, তথা বাংলাদেশের যে কোনো হাটের উনি যায়, তো যে কোনো হাটের ইনফরমেশন ওনার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ফোন আসলে সব পরামর্শ দেবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী বড়বাড়ি হাটের একদম ছোট ছোট ষাঁড় গরুর দাম দর। সালাম আলাইকুম ভাই, আপনারা এই দুটো কত চাচ্ছেন? মালিক কেউ নেই? কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম কত এই দুটা?
ওইদিকে 7 130।
1,30,000। দাম দামি করছে কেউ? কত পর্যন্ত আসছে
মানে 5,000 7 ওদিকে 2,000 কয়, 3,000 কয়।
ভাই? 1,02,000 পর্যন্ত দাম উঠছে। কত হলে সেল দিবেন আশা করছেন?
আশেপাশে তো 10 পার হবে।
1,10,000 পার হইতে হবে। দর্শক এই দেখতে পাচ্ছেন 1,10,000-এর একটু উপরে উঠতে হবে, তাহলে এই সার দুটো ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, আপনাদের হচ্ছে বড়বাড়ির হাটের ছোট ছোট ষাঁড় গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। সালাম আলাইকুম। আঙ্কেল, কত চাচ্ছেন এটা?
বাবা দাম তো বানিয়ে 56।
56 চাওয়া দাম। দাম করছে কেউ?
হ্যাঁ বাবা, 8,000 পর্যন্ত কইছে বা।
কত পর্যন্ত আসছে? 8,000 কি বুঝি না, 48 পর্যন্ত আসছে।
48 48 47 এটা কবারে।
আপনার টার্গেট কত আছে?
হ্যাঁ, নির্মল হলো 50-এর কাছাকাছি, হয়তো 200-400 ভাঙা ভাঙি।
কত হলে সেল দিবেন টার্গেট আছে? আচ্ছা, 50, 200-400 ভাঙাভাঙি, তার মানে 48, 47, 48 হলে দেবেন।
না না, 48 তো বলতেছে বাবা।
ও 48 অলরেডি বলছে, তার মানে 50 থেকে হচ্ছে 200-100 টাকা, 200-400 টাকা কমবে। দর্শক তাহলে 4850 অর্থাৎ 48,500 টাকা টার্গেট করতে পারেন। এটা দেশি জাত না?
না বা সাইবল দেখেন না, নাভি
শাহিওয়াল, শাহিওয়াল ক্রস।
নাভি ইয়ে এক হাত।
ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন। ঠিক আছে, বিক্রি করেন। এটা কি ইয়ে বকনা না ভাই? দর্শক আপনাদেরকে হচ্ছে বড় বাড়ি হাটের একদম ছোট ছোট ষাঁড় গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কি দামাদামি চলছে?
হ্যাঁ, দাম চলছে ভাই, পরে ছবি কর, গৌরের ছবি পরে কর।
দামাদামি চলতেছে।
ও ভাই কি কইল তুই? অল্প না ভাঙে আমি কথা কই,
কোনো কথা কয় না।
তুই 50-এ অল্প না ভাঙে আমি আও করবো, একটাও করবো
50 ভাঙতে বলতেছে, জানি না বিক্রেতার চাওয়া দাম কত।
না। তুই ভাঙলে আমি কথা কমো, এটা কথা কলু।
200 টাকা কম না।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50,000 টাকা দাম অলরেডি উঠে গেছে, উনি 200 টাকা কম চাচ্ছে, উনি হয়তো বা নেবে না এই দামে। কাকা আপনারা এটা কত চাচ্ছেন?
হুম।
কত চাচ্ছেন এটা?
না, আমরা 45 টাকা বানাচ্ছি।
45 চাওয়া দাম, কেউ কি দামাদামি করছে?
বেচা বেচে দামাদামি করবেন না, সে 10 জন দাম করে একজন নেয়।
হ্যাঁ সেটাই। কত পর্যন্ত আসছে?
তাও 37, 37.5, 38 তো বানাচ্ছি, কথা বলছেন। আমরা তো 40 পার হয় গরু বেচা নিয়ে, বুঝলেন?
আপনার নিয়ে 40-এর উপরে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই দেখতে পাচ্ছেন এটা 40-এর উপরে উঠতে হবে আঙ্কেলের চাওয়া দাম।
দেখেন আপনি গরু দেখেন, বুঝলেন?
না গরু ঠিক আছে, এটা কি দেশি না?
হ্যাঁ, গরু
দেশি,
বুঝলেন?
ঠিক আছে, বিক্রি করেন। তো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটের ছোট ছোট সারগুলির দাম দর। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।